থাইল্যান্ড কম্বোডিয়ার পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়া। তৃতীয় দিনে গড়ালো দেশ দুটির সীমান্ত সংঘাত। পরিস্থিতি শান্ত করার চেষ্টায় মার্কিন প্রেসিডেন্ট। ঘুষ নেয়ার অপরাধে চীনে সাবেক সরকারি কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর, আপিল করেও মিলেনি রেহাই। সরকারি আর্থিক প্রতিষ্ঠানে দুর্নীতি বিরোধী অভিযান অব্যাহত রেখেছে শি প্রশাসন। হংকংয়ের ভয়াবহ অগ্নিকাণ্ডের রেশ না কাটতেই ফের চীনের দক্ষিণাঞ্চলীয় শহরে আবাসিক ভবনে আগুন, ১২ জনের মরদেহ উদ্ধার, বহু প্রাণহানির শঙ্কা। মাঝ আকাশে বিকট শব্দে বিধ্বস্ত হল রাশিয়ার সামরিক বিমান, ঘটনাস্থলেই প্রাণ হারান পাইলট সহ ৭ আরোহী। ইউক্রেনের হামলা নাকি যান্ত্রিক ত্রুটি, সম্ভাব্য কারণ খুঁজতে চলছে অনুসন্ধান। ইউক্রেন ইস্যুতে এবার মুখোমুখি অবস্থানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইইউর শীর্ষ নেতারা। রাশিয়ার স্বার্থেই শান্তি প্রস্তাবের অভিযোগ, জেলেনস্কির উপর ক্ষোভ ঝাড়ছে ট্রাম্প।
প্রথমে সীমিত পরিসরে হলেও ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আর এই উত্তেজনার জন্যই দুই দেশই একে অপরকে দোষারোপ করছে। থাইল্যান্ডের অভিযোগ, কম্বোডিয়ার সেনারা সীমান্ত পোস্ট লক্ষ্য করে হামলা চালিয়েছে। আর কম্বোডিয়ার দাবি, থাই বাহিনী বেসামরিক আবাসিক এলাকার ওপর প্রথম হামলা চালিয়েছে। তৃতীয় দিনে গড়ানো এই সংঘাতের বিষয়ে বুধবার থাই সেনাবাহিনী জানায়, সকালে কম্বোডিয়ার ছোড়া একটি BM-20 rocket Surin প্রদেশের এক হাসপাতালের কাছে পড়েছে। ফলে রোগী ও চিকিৎসাকর্মীদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নিতে হয়েছে। প্রিয়া বিহার মন্দির এলাকার দিকেও ড্রোন ও রকেট ব্যবহার করেছে কম্বোডিয়া। অন্যদিকে কম্বোডিয়া বলছে, থাইল্যান্ড পুরসাত ও বাটামবাং প্রদেশে কামান, সশস্ত্র ড্রোন এবং বিমান ব্যবহার করে আক্রমণ চালিয়েছে। এমনকি থাই F-16 যুদ্ধবিমান তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছে। তবে থাইল্যান্ড এসব অভিযোগ অস্বীকার করছে। এদিকে সংঘাতের মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, তিনি দুই দেশের নেতাদের সঙ্গে ফোনে কথা বলে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করবেন। পূর্বে তার মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতির কথা স্মরণ করিয়ে তিনি বলেন, চাইলে আবারও সংঘাত থামাতে পারেন। তবে থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, এখন আলোচনার কোনো সুযোগই নেই। বিপরীতে কম্বোডিয়া জানিয়েছেন, তারা আলোচনায় প্রস্তুত। এদিকে ৩ দিনের এই সংঘাতে অন্তত ১৩ জনের মৃত্যু হয়েছে এবং বহু মানুষ আহত হয়েছে বলে দুই দেশের বিভিন্ন সূত্রে জানা যায়। নিরাপত্তাহীনতার কারণে সীমান্ত অঞ্চল জুড়ে এখন প্রচণ্ড উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত কূটনৈতিক উদ্যোগ না নিলে সহিংসতা আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। Fatema Fatehjan, Jugantor news.
হঠাৎ করে আবাসিক ভবনে আগুন, মুহূর্তের মধ্যে ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। চীনের দক্ষিণাঞ্চলের শহর সান্টুর একটি চারতলা আবাসিক ভবনে অগ্নিকাণ্ডের এই দুর্ঘটনা ঘটে, আর এখানেই প্রাণ হারালেন অন্তত ১২ জন। বুধবার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া এই তথ্য নিশ্চিত করেছে। ঘটনাটি ঘটে মঙ্গলবার স্থানীয় সময় রাত ৯টা ২০ মিনিটে। ভবনটির নিচতলা থেকে আগুন দ্রুত উপরের তলাগুলোতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে প্রায় ৪০ মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তবে তার আগেই বহু বাসিন্দা ধোঁয়ার কারণে বিপজ্জনক অবস্থায় পড়েন। যদিও অগ্নিকাণ্ডের কারণ এখনও পরিষ্কার নয়। এই বিষয়ে একটি বিশেষ অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। তারা ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে। সাম্প্রতিক সময় চীনে ও আশেপাশের অঞ্চলে আগুনের একের পর এক দুর্ঘটনা জনমনে উদ্বেগ তৈরি করেছে। কয়েকদিন আগে হংকং এর ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যুর সংখ্যা ১৬০-এ পৌঁছায়, যা এই দশকের মধ্যে সবচেয়ে বড় প্রাণহানি বলে ধরা হচ্ছে। এরপরই দেশজুড়ে উচ্চ ভবনগুলোর অগ্নি নিরাপত্তা মান পরিদর্শনের নির্দেশ দেন বেইজিং। এর আগে হেবেই প্রদেশে একটি নার্সিংহোমে আগুনে ২০ জন নিহত হন, আর উত্তর পূর্বাঞ্চলে একটি রেস্তোরাঁয় অগ্নিকাণ্ডে মারা যান ২২ জন। এসব ঘটনার পর নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি নিয়ে প্রশ্ন আরও বেড়েছে। সান্টুর সাম্প্রতিক অগ্নিকাণ্ড সেই সংখ্যাকে আরও গভীর ও জোরালো করে তুলছে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ। সবকিছুই ছিল ঠিকঠাক, সময়সীমা মেনে মেরামত শেষ। এরপর নির্ধারিত ছিল শুধু পরীক্ষামূলক উড্ডয়ন। পরিকল্পনা মতো রানওয়ে ছাড়ে বিশাল সামরিক পরিবহন বিমানটি, কিন্তু আকাশে ওঠার খুব বেশি সময় না যেতেই বদলে যায় পুরো পরিস্থিতি। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বিমানটি। মুহূর্তের মধ্যেই ঘটে ভয়াবহ দুর্ঘটনা, আর মাটিতে ছড়িয়ে পড়ে ধ্বংসাবশেষ। দুর্ঘটনাটি ঘটেছে রাশিয়ার ইভানোভো অঞ্চলের ইভানকোভো গ্রামের কাছে একটি জনবসতিহীন এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানান, তারা আকাশে বিস্ফোরণের মতো শব্দ শুনেছেন এবং দেখেছেন বিমানটি মাঝ আকাশে ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। বিমানের কিছু অংশ কাছের জলাধারেও পড়তে দেখা যায়। পরে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে ধ্বংসাবশেষ তোলা শুরু করে। এ ঘটনায় রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, অ্যান্টোনোভ AN-22 মডেলের সামরিক পরিবহন বিমানটি সংস্কার শেষে পরীক্ষামূলক উড্ডয়নে ছিল। বিমানটিতে মোট ৭ জন আরোহী ছিলেন এবং সবাই ঘটনাস্থলেই প্রাণ হারান। দুর্ঘটনার পর দ্রুত অনুসন্ধান ও উদ্ধার অভিযান শুরু হয়। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছে, উড্ডয়ন পূর্ব প্রস্তুতি থেকে শুরু করে যান্ত্রিক সমস্যা সব বিষয়ে তদন্তের অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রাথমিকভাবে কোনো বাহ্যিক হামলা, নাশকতা বা ইউক্রেনের সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া যায়নি। কর্মকর্তারা বলছেন, সবকিছুই এখনও প্রাথমিক স্তরে, তবে যান্ত্রিক ত্রুটিকে সম্ভাব্য কারণ হিসেবে বিবেচনা করা হচ্ছে।
AN-22 বিমানটি সোভিয়েত যুগের তৈরি একটি ভারী পরিবহন মডেল, যা বহু বছর ধরে রুশ সামরিক বাহিনীর সেবায় থাকলেও ক্রমেই অবসরের পথে ছিল। সম্প্রতি এ ধরনের কয়েকটি পুরনো বিমানকে আবারও সক্রিয় করার উদ্যোগ নেওয়া হয়। সেই ধারাতেই পরীক্ষামূলক ফ্লাইটে উঠেছিল এই বিমান। কিন্তু দুর্ঘটনার পর রুশ সামরিক পরিবহন ব্যবস্থার প্রযুক্তিগত সক্ষমতা ও রক্ষণাবেক্ষণ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে ব্ল্যাক বক্স ও ধ্বংসাবশেষ বিশ্লেষণ করা হচ্ছে। তদন্ত শেষ হলে পুরো ঘটনা সম্পর্কে আনুষ্ঠানিক প্রতিবেদন প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ। ইউরোপ আমেরিকা সম্পর্কে আকাশে আবারও ঘনিয়ে এসেছে উত্তেজনার মেঘ। দুই পক্ষের কূটনৈতিক ভাষ্যে শীতলতা আর রাজনৈতিক মঞ্চে শব্দযুদ্ধ। পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য ও নতুন নিরাপত্তা কৌশলপত্র প্রকাশের পর ইউরোপীয় নেতাদের ক্ষোভ যেন আরও প্রকাশ্য হয়ে উঠেছে। সম্প্রতি ট্রাম্প পলিটিকোতে দেওয়া সাক্ষাৎকারে সরাসরি বলেন, দুর্বল নেতৃত্বের কারণে ইউরোপ এখন ক্ষয়িষ্ণু জাতিগোষ্ঠীতে পরিণত হচ্ছে। ইউরোপের অভিবাসন নীতি এবং ইউক্রেন যুদ্ধ ইস্যুতে দীর্ঘদিনের ক্ষোভই এই কঠোর মন্তব্যে বেরিয়ে এসেছে বলছেন বিশ্লেষকরা। ট্রাম্পের দাবি, অভিবাসন নীতি ইউরোপকে আরও দুর্বল করছে আর রাজনৈতিকভাবে সঠিক থাকতে চাওয়ার প্রবণতা ইউরোপের জন্য আত্মঘাতী হয়ে আসছে। ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে ইউক্রেন যুদ্ধ বন্ধে তিনি সক্রিয় ভূমিকা রাখছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে আলোচনা করেছেন তিনি। পশ্চিমাদের কোটি কোটি ডলারের সহায়তায় চলমান এই যুদ্ধ থামাতে গত নভেম্বরে তিনি ২৮ দফা যুদ্ধবিরতির প্রস্তাব দেন। কিন্তু এখান থেকেই শুরু হয় মূল দ্বন্দ্ব। ইউরোপীয় নেতাদের অভিযোগ, ট্রাম্পের প্রস্তাব একপেশে এবং তাতে মূলত রাশিয়ার স্বার্থই বেশি প্রতিফলিত হয়েছে। এ অবস্থায় সোমবার লন্ডনে ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও ইউক্রেনের শীর্ষ নেতারা বৈঠকে বসে জানান, মার্কিন মধ্যস্থতায় এ প্রচেষ্টা অত্যন্ত জটিল ধাপে পৌঁছেছে। তারা রাশিয়ার ওপর আরও শক্ত অর্থনৈতিক চাপের দাবি জানান। জেলেন্সকি স্পষ্ট করে বলেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবে ইউক্রেন বিরোধী ধারাগুলো বাদ দিতে হবে। বিশেষ করে পূর্বাঞ্চল রাশিয়াকে ছেড়ে দেওয়ার শর্ত তিনি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন। এর আগে সম্প্রতি যুক্তরাষ্ট্র প্রকাশ করেছে ৩৩ পৃষ্ঠার একটি জাতীয় নিরাপত্তা কৌশলপত্র, যেখানে বলা হয়েছে ইউরোপ সভ্যতার দিক থেকে বিলুপ্তির পথে। এতে রাশিয়াকে বড় হুমকি হিসেবে না দেখানোয় ইউরোপের ক্ষোভ আরও বেড়েছে। ইইউ কর্মকর্তারা অভিযোগ করছেন, এই কৌশলপত্রের ভাষা অনেকটাই ক্রেমলিনের কথা মনে করিয়ে দেয়। ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কস্তা সতর্ক করে বলেছেন, ওয়াশিংটনের উচিত ইউরোপীয় রাজনীতিতে হস্তক্ষেপ না করা। যদিও বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প প্রশাসনের প্রকাশ্য আগ্রাসনী অবস্থানই এই রাজনৈতিক ঝড়কে আরও তীব্র আকার করে তুলতে পারে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।